Hello viewers, welcome Super Alfa YouTube চ্যানেলে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব খুবই একটি গুরুত্বপূর্ণ মেডিসিন সম্পর্কে, যেটি বর্তমান সময় কম বেশি অনেকেরই প্রয়োজন হচ্ছে। তো এরকম একটি মেডিসিন হচ্ছে যে Trilock 10 Tablet. তো এই ট্যাবলেটটি সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো যে এই মেডিসিনটি আপনারা কী কারণে খেতে পারেন বা মেডিসিনটি কী দ্বারা তৈরি করা হয়েছে, কি কি কাজ করে বা কী সমস্যার জন্য খেতে পারেন, কী পরিমাণে খেতে হবে আর কারা খেতে পারবে না, হ্যাঁ, সাইড এফেক্ট আছে কিনা, প্রাইস ইত্যাদি সম্পর্কে বিস্তারিত এই ভিডিওতে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনাদের প্রয়োজন হতে পারে। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে একটি লাইক দিয়ে দিবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে ছোট্ট একটি অনুরোধ থাকবে, ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন। এতে করে আপনি আমার মেডিসিন সম্পর্কে অন্যান্য ভিডিওর আপডেট পেয়ে যাবেন। তো চলুন আমরা এই ভিডিওর মূল অংশটি শুরু করি। Hello viewers, welcome back. তো ভিডিও প্রথমে আমি আপনাদেরকে Trilock 10 ট্যাবলেটটি সম্পর্কে জানিয়ে দিই। Trilock 10 হচ্ছে একটি মন্টেলুকাস্ট গ্রুপের একটি মেডিসিন। Trilock 10-এর প্রতিটি ট্যাবলেটে রয়েছে 10 মিলিগ্রাম সমপরিমাণ মন্টেলুকাস্ট মেডিসিন। আর এই Trilock 10 ট্যাবলেটটির প্রস্তুত করে অপসনিন ফার্মা, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই Trilock 10-এর প্রতিটি ট্যাবলেটের এমআরপি রেট আপনার রয়েছে 16 টাকা, হয়তো আপনাদের থেকে 15 টাকাও রাখতে পারে ফার্মেসিতে, এটা আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। তো এবার আপনাদেরকে জানিয়ে দিই যে এই ট্যাবলেটটি আপনারা কি কারণে বা কোন সমস্যার জন্য খেতে পারেন। Trilock 10 এই ট্যাবলেটটি অ্যাজমা, অ্যালার্জিক রাইনাইটিস অর্থাৎ অ্যালার্জির কারণে বা শরীর যদি চুলকায় অথবা যদি আপনার গলায়ও যদি চুলকায় তাহলে সেক্ষেত্রেও আপনার মেডিসিনটি খেতে পারবেন। আবার অনেক সময় দেখা যায় যে অ্যালার্জির সমস্যাজনিত কারণে অনেকের গলাতে চুলকানোর সমস্যা দেখা দেয় এবং সেই সাথে শুষ্ক কাশির সমস্যাও দেখা দেয়, ঠিক আছে। আবার বুকে কফও জমে থাকতে পারে। তো এই সকল সমস্যা যদি দেখা দেয় সেক্ষেত্রে আপনারা এই Trilock 10 মেডিসিনটি খেতে পারেন। এছাড়া এই Trilock 10 আরও কয়েকটি কারণে খাওয়া যায়, যেমন কারো যদি বেশি সর্দি হয়ে থাকে অথবা যদি নাক দিয়ে পানি পড়ে, নাক জ্যাম হয়ে যায় অথবা ঘন ঘন যদি হাঁচি আসে, তো সেই ক্ষেত্রেও এই Trilock 10 ট্যাবলেটটি খাওয়া যেতে পারে। এখন আপনাদেরকে জানাবো যে কারা এই মেডিসিনটি খেতে পারবে। যারা প্রাপ্তবয়স্ক ব্যক্তি রয়েছেন, পুরুষ অথবা মহিলা, তারা এই Trilock 10 ট্যাবলেটটি প্রতিদিন একটি করে খেতে পারবে। তবে নিয়ম হচ্ছে যে Trilock 10 রাতের দিকে খাওয়ার। তো আপনারা এই মেডিসিনটি যদি খান তাহলে সেক্ষেত্রে আপনারা রাতের দিকে এই মেডিসিনটি খাবেন। আর আপনাদেরকে এই মেডিসিনের কিছু সাইড এফেক্ট রয়েছে সেটি সম্পর্কে জানিয়ে দিই। Trilock 10-এর যে সাইড এফেক্ট রয়েছে তা কিন্তু খুব একটা দেখা যায় না, ঠিক আছে। শতে 2-3 জন মানুষের ক্ষেত্রে হয়তো দেখা দিতে পারে। তবে এই সমস্যাগুলো তারপর আপনাদেরকে জানিয়ে দিই, যেমন আপনার যদি সাইড এফেক্ট দেখা দেয় সেক্ষেত্রে হয়তো ডায়রিয়ার সমস্যা হতে পারে, পেট ব্যথা হতে পারে, বমি হতে পারে, অথবা আপনার ঝিমুনি ভাব আসতে পারে, ঠিক আছে, অথবা ঘুম ঘুম ভাবও আসতে পারে। তো এই সমস্যাগুলো দেখা দেয়, তবে খুব একটা দেখা যায় না সবার ক্ষেত্রে। 100 জনের মধ্যে 2-3 জনেরই এই সমস্যাগুলো হয়তো দেখা দিতে পারে। আর যে সকল মহিলারা প্রেগনেন্সি সিচুয়েশনে আছেন অথবা বাচ্চাকে দুধ খাওয়ান, তাদের ক্ষেত্রে এই মেডিসিনটি না খাওয়াটাই ভালো। তবে খুব যদি প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী তারা খেতে পারবেন। তো এই হলো আজকে আমার এই Trilock 10 ট্যাবলেটটি সম্পর্কে আলোচনা। আশা করি আপনারা মেডিসিনটি সম্পর্কে জানতে পেরেছেন এবং যদি আপনাদের ভিডিওটি দেখে ভালো লাগে বা উপকার হয় তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ থাকবে। ধন্যবাদ।